আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার ইয়ামিন। আমরা একটি ডুপ্লেক্স বাড়ি সাজিয়েছি মাত্র 1400 স্কোয়ার ফিটের ভিতরে এবং এই ডুপ্লেক্স বাড়িটির আমাদের ফুল বিস্তারিত বই এখানে দেওয়া আছে। আমি আপনাদের আজকে এই বইটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা যারা যাচ্ছেন 3.5 শতক জায়গার ভিতরে মাত্র 1400 স্কোয়ার ফিটের ভিতরে সুন্দর এবং আকর্ষণীয় একটি ডুপ্লেক্স বাড়ি তৈরি করবেন, তারা অবশ্যই এই ভিডিওটি দেখতে পারেন। এবং আপনার বাসার জায়গা অনুযায়ী ড্রয়িং অথবা ডিজাইন আমাদের মাধ্যমে করাতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো আমি প্রথমে আপনাদের দেখানোর চেষ্টা করি, এখানে আমাদের একটি ডুপ্লেক্স বাড়ির ছবি দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং আকর্ষণীয় একটি ছবি। আমাদের এই বাড়িটি খুবই রাজকীয় স্টাইলের একটি বাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন। বাড়িটি কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন এটি আমাদের একটি ফ্রন্ট ভিউ। ফ্রন্ট ভিউতে আপনারা দেখতে পাচ্ছেন নিচতলাতে আমাদের একটি পোর্চ দেওয়া আছে, দুই পাশে দুটি বেলকনি এবং উপরতলাতেও সেম আমাদের একটি পোর্চ এবং দুপাশে দুটি বেলকনি দেওয়া আছে। আমি যদি আপনাদের সাইড ভিউ দেখানোর চেষ্টা করি, এখানে আমাদের সাইড ভিউ দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাড়িটির ফ্রন্টে যেরকম সৌন্দর্য এবং সাইড থেকেও ঠিক তেমনই সৌন্দর্যতা ফুটে উঠেছে। আমরা চেষ্টা করেছি কালার কম্বিনেশনের সাথে মিল রেখে বাড়িটির সৌন্দর্যতা ফুটিয়ে তুলতে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন বাড়িটি আপনাদের কাছে কেমন লেগেছে। এটি আমাদের ছিল একটি সাইড ভিউ। আমরা যদি আর সাইড ভিউ দেখানোর চেষ্টা করি আপনাদের, এটি আমাদের আরেকটি সাইড ভিউ। আমাদের মেইন ফ্রন্ট হচ্ছে পোর্চের দিক। তো পোর্চের দিক দিয়েও চাইলে আপনারা বিল্ডিং এর ভিতরে প্রবেশ করতে পারবেন এবং আপনারা চাইলে এক সাইড দিয়ে সিঁড়ি নিচ দিয়ে বিল্ডিং এ প্রবেশ করতে পারবেন। আমি আপনাদের প্ল্যানে দেখানোর চেষ্টা করবো কিভাবে আপনারা কি করতে পারেন। এই প্ল্যানটি সাজানো আছে মাত্র আমাদের 1400 স্কোয়ার ফিটের ভিতরে। এটি আমাদের মেইনলি গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। এই গ্রাউন্ড ফ্লোর প্ল্যানটি করতে আপনাদের একদিকে জায়গার পরিমাণ লাগবে প্রায় 37 ফিট এবং অপরদিকে জায়গার পরিমাণ লাগবে প্রায় 38 ফিটের কাছাকাছি। শুরুতে আপনারা মেইন এন্ট্রি দিয়ে বিল্ডিং এর ভিতরে প্রবেশ করবেন। এখানে আমাদের ড্রয়িং প্লাস ডাইনিং স্পেস দেওয়া আছে 23 ফিট 8 বাই 9 ফিট 5-এর এবং আপনারা চাইলে সাইড দিয়ে সিঁড়ির নিচ দিয়ে বিল্ডিং এর ভিতরে প্রবেশ করতে পারবেন। এবং এখানে আমাদের তিন কর্নারে তিনটি বেডরুম দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমাদের 12 তলার একটি মাস্টার বেড দেওয়া আছে, তার সাথে একটি অ্যাটাচ টয়লেট 7 ফিট 10 বাই 4 ফিট 3-এর এবং আমাদের একটি গেস্ট বেড দেওয়া আছে 12 ফিট বাই 13 ফিটের এবং একটি চাইল্ড বেড দেওয়া আছে এখানে আমাদের 12 ফিট বাই 12 ফিটের। তার সাথে আমাদের একটি কমন টয়লেট দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গেস্ট বেড এবং চাইল্ড বেড এবং ড্রয়িং ডাইনিং এর গেস্ট এখানে কমন টয়লেটটি ব্যবহার করবে। যেহেতু এটা আমাদের সনাতন ধর্মাবলম্বী ক্লায়েন্ট, তার জন্য আমরা এখানে একটি পেয়ার রুম রাখার চেষ্টা করেছি। তার চাহিদা অনুযায়ী আমরা এখানে উত্তর পূর্ব কর্নারে পেয়ার রুমটি রাখার চেষ্টা করেছি। তো এটি ছিল মূলত আমাদের গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। আপনারা দেখতে পাচ্ছিলেন, আমি আপনাদের 3D-তে দেখানোর চেষ্টা করেছিলাম। আপনারা চাইলে পোর্চের নিচ দিয়ে বিল্ডিং এর ভিতর প্রবেশ করতে পারবেন এবং আপনারা চাইলে সিঁড়ির নিচ দিয়ে বিল্ডিং এর ভিতর প্রবেশ করতে পারবেন। তো সেইভাবে এই প্ল্যানটি দেওয়া আছে এখানে। তো আমি আপনাদের ফার্স্ট ফ্লোর প্ল্যান দেখানোর চেষ্টা করি। এখানে আমাদের ফার্স্ট ফ্লোর প্ল্যান, তো আপনারা চাইলে সিঁড়ি দিয়ে বিল্ডিং এর ভিতর প্রবেশ করবেন এবং এখানে আমাদের সেম দেওয়া আছে। এবং আপনারা দেখতে পাচ্ছিলেন মাস্টার বেডরুম দেওয়া আছে, তার সাথে একটি অ্যাটাচ টয়লেট, এখানে আমাদের গেস্ট বেড, গেস্ট বেডের সামনে আমাদের চাইল্ড বেড এবং আমাদের বেলকনি দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন একটি, দুটি, তিনটি, চারটি এবং আমাদের একটি পোর্চ দেওয়া আছে। তো এটি ছিল মূলত আমাদের গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। এই প্ল্যানটি আমাদের প্রায় 1400 স্কোয়ার ফিটের ভিতরে সাজানো আছে। তো এই বাড়িটি করতে আপনাদের প্রায় 3.5 শতক জায়গার প্রয়োজন হবে। 3.5 শতক জায়গার ভিতরে আপনার চাইলে সুন্দরভাবে এই বাড়িটি কমপ্লিট করতে পারবেন। তো আপনারা যারা যাচ্ছেন 3.5 শতক জায়গার ভিতরে মাত্র 1400 স্কোয়ার ফিটের ভিতরে সুন্দর এবং আকর্ষণীয় একটি ডুপ্লেক্স বাড়ি তৈরি করবেন, তারা অবশ্যই এই ভিডিওটি দেখতে পারেন। এবং আপনার বাসার জায়গা অনুযায়ী ড্রয়িং অথবা ডিজাইন আমাদের মাধ্যমে করাতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে যোগাযোগ করতে পারেন।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।